দেখো বন্ধুরা, একটা খুব সুন্দর একটা বেনারসি শাড়ি পরেছি। তো আজকে যাচ্ছি বিয়ে বাড়ি, চলো বিয়ে বাড়িতে যাব, সেখানে সব কিছু তোমাদের দেখাবো।
শাড়িতে কি লাগিয়ে রেখেছো?
কই ক্লিপ চশমা ছেড়ে দেবো। তো এই যে বিয়ে বাড়িতে চলে আসলাম। তো আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিট দূরত্ব, লজে বিয়ে হচ্ছে। তো এই বিয়ে বাড়িতে যে গেছি, এখানে হচ্ছে মেয়ের বিয়ে। তো এই মেয়ের বিয়ে হচ্ছে আমাদের বাড়িতে আমাদের খুব ক্লোজ গৌতমদার মেয়ের বিয়ে। তো আমরা একটু দেরি করেই গিয়েছিলাম, যখন গিয়েছি পৌনে দশটা বাজে।
না চ একটু বল খেলবে।
তো এই যে মেয়ে ফোন নিয়ে একটু ফোনে কাজ করছে, বলছে মামা এখানে স্টল ছিল, দই লস্যি ছিল, আর ভেজ পকোড়া ছিল, কফি ছিল।
হ্যাঁ, তুই আমারটা ধর, আমি তো এগুলো ইউটিউবে।
তো অবশ্যই গরমে দই লস্যি খাবো। তো দাঁড়িয়েছি, বলছে দাঁড়া, ওরা বলছে ম্যাম দাঁড়ান বানিয়ে দিচ্ছি। তো দই লস্যি বানাচ্ছে। ও মেয়ে পকোড়া নিয়েছে, মেয়ে বলছে আমি ঠান্ডা খাবো না, ও ভেজ পকোড়া নিচ্ছে। তো মেয়েকে বললাম তুই পকোড়া নিয়ে নে, আর আমি এদিকে দই লস্যি নিয়েছি, তো দই লস্যি খাচ্ছি। আর এই যে ভেজ পকোড়া, পকোড়াটা খুব টেস্টি হয়েছিল, খুব সুন্দর হয়েছিল পকোড়াটা। তো আমি মেয়েকে বললাম মাম তুই দুটো আমার জন্য নিয়ে নে, আমিও দুটো খাবো আরও। যাক, এদিকে দাদাভাইয়ের সঙ্গে দেখো, তোমাদের দাদাভাইয়ের সাথে মেয়ে সেলফি তুলছে। এদিকে বিয়েবাড়ি যাবো আর সেলফি তুলবো না সেটা তো কখনোই হয় না। মেয়ে একটু সেলফি তুলছে, আমি এদিকে ভিডিও করছি। আর এই যে সব বিয়ে বাড়িতে দেখছো সব সেজে গুজে সব রয়েছে। এদিকে মেয়ে অনেক রকম ছবি তুলছে, আমিও ছবি তুলেছি। মেয়ে ওর বাপিকে বলছে বাপি আর কয়েকটা ছবি তুলে দাও। তো মেয়ে দাঁড়িয়ে পোজ দিয়ে দাঁড়িয়ে ছবি তুলছে। এদিকে দেখো তোমাদের দাদাভাই ছবি তুলছে, দেখছে কেমন হয়েছে ছবিগুলো। ওর বাবা ছবি তুললে ওর খুব একটা পছন্দ হয় না, তারপরে বলছে ছবিগুলো আরেকটু সুন্দর করো, হয়নি, আবার দাঁড়িয়ে দাঁড়াচ্ছে ছবি তুলছে। এভাবেই চলছে। চলো তোমাদের একটু বউকে এবং বরকে দেখাবো। বউ বলতে মেয়ে, যদিও আমাদের কাকিমা ডাকে। এই যে ওর কাছে এসছি, খুব খুশি, বললো কাকিমা অনেক দেরি করে এসেছো। এই যে হাত মেলালো একটু। আর ওদিকে জামাই দেখছো খুব সুন্দর হয়েছে, জামাই ইঞ্জিনিয়ার আর মেয়ে। তো বিয়েবাড়িতে একটু ফাঁকা, যেহেতু প্রথম ফ্লোরে ফ্লোরে বিয়ে, আর এখানে খাওয়া দাওয়া হচ্ছে সেকেন্ড ফ্লোরে। জানো তো বিয়ে বাড়িটা খুব সুন্দর, আর এটা নতুন হয়েছে আমাদের এখানে। এটা হচ্ছে গণপতি লজ, খুব সুন্দর, খুব পয় পরিষ্কার। তো আমি একটু বাইরে, একদম বাইরে এসে মেয়েকে বলছি আমাকে একটু সেলফি তুলে দে। এই দেখো গরমে একদম হালকা পাতলা একটা বেনারসি পরেছি, এটা বেনারস থেকে নিয়ে এসেছিলাম জানো তো। পাতলার মধ্যে এই বেনারসিটা খুব পরে, মানে গরমকালে পরলেও এটা অতটা মানে বেনারসির যে ভারী গ ইয়ে সেটা মনে হয় না, হালকা। তো এবার সেকেন্ড ফ্লোরে চলে যাচ্ছি। মেয়ে বলছে চলো সাড়ে দশটা বাজে।
খাবার খেয়ে নিই। তো খেয়ে দে, যেহেতু ওর কালকে সব বলছে আমার কালকে অফিস আছে, তো আমরা ওপরে সেকেন্ড ফ্লোরে চলে গেছি খাওয়া দাওয়ার জন্য। তো এখানে বসে পড়েছি, এই যে তোমাদের দাদা ভাই বসেছে, বলছে না না এই পাশে বসে পড়ি। ও পাশে মেয়ে বসেছে, এই পাশে দাদা ভাই বসেছে, আমি আমি এ পাশে রয়েছি। যাই হোক, এই যে ও পাশে বসেছে, ওই যে দীপক আছে, ওদিকে দীপকের বন্ধু, এদিকে টেবিলও পরিষ্কার হচ্ছে, তার আগেই আমরা বসে পড়েছি। তো এই যে এখানে বলছি দাদা ভাই, এই দেখো দাদা ভাইকে বলছি, আমি ওখানে বলে দিচ্ছিলাম, এই যে তোমাদের দাদা ভাই এখানে বসেছে। দেখো এই গলার যে নেকলেসটা, এটা এই যে এটা শ্রীহরির একটা নেকলেস, খুব সুন্দর। তো প্রথম পাতে পড়ে গেল fish fry, fish fry salad ও সস পড়ে গেল। ফিশ ফ্রাইটা জানো তো খুব টেস্টি ছিল। আর আমার মেয়ে বিয়ে বাড়ি গেলে ও একটু স্যালাডটা বেশি খায়। এই যে তোমাদের দাদাভাইও বলছে আমাকে একটু স্যালাড দিয়ে দিন, স্যালাডটা একটু বিয়েবাড়িতে বেশি খাওয়া দাওয়া হয়। এদিকে দেখো পাশেও সব বসেছে, বিয়েবাড়িতে খাওয়া দাওয়া চলছে। তো এখনও চলে এসছে রাধাবল্লভী ও মটর, চা চানা মটর এসছে, রাধাবল্লভী চানা মটর এসছে। তো রান্নাবান্না খুব সুন্দর হয়েছে। তারপরেই চলে এসছে রাইস, স্যালাড ও চিকেন চাপ। চিকেন চাপটা জানো তো খুব টেস্টি হয়েছে। আর এদিকে আমাদের কি বলতো, আমাদের একটু সলিড চিকেন আমরা একটু খাই না, মেয়ে বলছে একটু লেগ পিস দাও, আমিও একটু হার্ড চিকেন হলে আমার একটু ভালো লাগে, দু পিস খাই ব্যাস, তার বেশি ভালো লাগে না চিকেন খেতে। দু পিস চিকেন নিয়েছি, একটুখানি রাইস, ব্যাস হয়ে গেল। এইবার দেখো খাওয়া দাওয়া প্রায় শেষ হয়ে এসছে। রান্নাটা খুব টেস্টি হয়েছে জানো না, উড়িয়া রান্না রান্না করেছে রাঁধুনি, উড়িয়া রাঁধুনি রান্না করেছে, রান্নাটা খুব টেস্টি হয়েছে। তো চিকেন চাপ দিয়ে খাচ্ছি, রাইস পড়েছে, হুম, এরপরে চাটনি, মোটামুটি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে চাটনি, চাটনির পরে এসছে দই, মিশ সরি মিষ্টি, সন্দেশ, আইসক্রিম। বিয়েবাড়ির এই খাওয়া দাওয়া, লাস্টের হজমোলা তো ছিলই। চলো খাওয়া দাওয়া হয়ে গেল। এবার এই যে আইসক্রিম দিয়ে দিয়েছে। আইসক্রিম, বিয়েবাড়ি গেলে আইসক্রিম খাবো না সেটা তো হয় না। আইসক্রিমটা সবারই ফেভারিট, তোমাদের কার কার ফেভারিট একটু কমেন্ট বক্সে জানাও। আইসক্রিমটা খুব সুন্দর টেস্টি আইসক্রিম হয়েছিল। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে আইসক্রিম হাতে নিয়ে বসেছি। দেখো বন্ধুরা খুব ভালো লেগেছে। বিয়েবাড়িতে আমার সাজটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং আমাদের চ্যানেলটা ভালো লাগলে একটা লাইক করবে, শেয়ার করবে এবং একটা সাবস্ক্রাইব করবে। এই দেখো বিয়েবাড়ির পুরো লজটা তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর করে লাইটিং করে সাজিয়েছে, দেখেছো খুব সুন্দর। সামনে অনেকটা পেজ আছে গাড়ি রাখার জন্য। খাওয়া দাওয়া করে রাত্রে বেরিয়ে এসেছি, ওই যে মেয়ে গাড়ি বার করছে। ব্যাস এবার একটুখানি গাড়িতে উঠবো, ওঠার আগে একটুখানি বলে নিচ্ছি। চলো, বিয়েবাড়িটা খুব সুন্দর কাটলো, খুব ভালো লাগলো। তো তোমাদের সঙ্গে আবার পরের ভিডিওতে দেখা হবে। Tata, good night.